দেখা যাচ্ছে আমার পিছনে যে গাছগুলো, ওইগুলো কিন্তু ওটা কিন্তু পুরো ইন্ডিয়ার ভিতরে, মানে যেটাকে বলা হয় বাংলায় ভারত। তো এই যে জাকি জাকি কি একটা বলতে চাইছিল, জাকি তুমি কি বলতেছিলে? লজ্জা পেয়েছে। আচ্ছা যাই হোক, এখানে আমরা আইসি কিছু মাছ কানেক্ট করবো তাই। তো ওই যে দেখেন মাছ ওখান থেকে মাছ উঠাচ্ছে, মাছ উঠাচ্ছে, মাছ ওখান থেকে উঠাচ্ছে। আমরা কিন্তু কিছু কেনাকাটা করতে আইছি। না, আমাদের আমাদের বাড়ি থেকে এক কিলো দূরে ইন্ডিয়া। এই যে হুম, এই যে ও ভাই, ওই যে দুটো ভাই, ও ভাই, ও আপনারা কি করতেছেন কি? ওই যে ওরা ধান বসাচ্ছে। তো।